এই হলো সেই bhabadaha স্লুইস গেট, যার ওপর দাঁড়িয়ে আছেন পানি সম্পদ উপদেষ্টা syeda rizwana hasan. এই সেই স্লুইস গেট যার কপাটে কপাটে আটকে গেছে bhabadaha জলবদ্ধ অঞ্চলের লাখ লাখ মানুষের জীবন জীবিকা। একুশ এপ্রিল bhabadaha স্লুইস গেট এলাকা ঘুরে দেখেন syeda rizwana hasan. Bhabadah sluice গেটের পাশে bhabadaah college মাঠে জলাবদ্ধতা নিরসনে সরকারের পরিকল্পনার কথা শোনান syeda rizwana hasan. Bhabadah সমস্যার চিরস্থায়ী সমাধানের শুরুটা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। পরিবেশ আইনবিদ হিসেবে দুই হাজার পাঁচ সাল থেকে bhabadaha জলাবদ্ধতা নিরসনের প্রচেষ্টার সঙ্গে যুক্ত রয়েছেন syeda rizwana hasan. এবার তার সুযোগ হয়েছে সরাসরি সরকারের হয়ে যশোরের দুঃখ bhabadaha জলাবদ্ধতার স্থায়ী প্রতিকার করার। ভবদহবাসীর চাওয়া জোয়ারাধার বা টিআরএম প্রকল্প বাস্তবায়ন করা হোক। রিজওয়ানা হাসানকেও সেই কথা মনে করিয়ে দিয়েছে এলাকাবাসী। উপদেষ্টা হওয়ার পর একুশ এপ্রিল দ্বিতীয়বারের মতো bhabadaha অঞ্চল পরিদর্শন করেন পরিবেশ, বন, জলবায়ু ও পানি সম্পদ উপদেষ্টা syeda rizwana hasan. Bhabadah সংকট নিয়ে কোনো মন্ত্রী বা উপদেষ্টার তার মতো ভালো জানাশোনা নেই। ফলে তার হাত ধরে bhabadaha জলাবদ্ধতার একটি স্থায়ী সমাধান আসবে বলে ভবদহবাসী আশায় বুক বেঁধেছেন। কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে শুনুন তার মুখে।
এই বছর বর্ষায় যেন গত বছর বর্ষার মতন দুর্ভোগ না হয় সেজন্য অন্তর্বর্তীকালীন কিছু কাজ আমরা হাতে নিয়েছি, যেমন আমডাঙ্গা খাল খনন। এটা নিয়ে বলতে পারেন যতটা চওড়া করে খনন করার কথা ছিল ততটা চওড়া করে খনন করেন নাই। ততটা চওড়া করে খনন করতে গেলে আমাদের অনেক সময় লাগবে। আবার হরি, ভদ্রা আর আপার ভদ্রা, এই তিনটা নদীও খননের কাজ আমরা শুরু করে দেবো। এটা বাংলাদেশ সেনাবাহিনী করবে। সেখানেও আপনারা হয়তো বলতে পারেন যতটা চওড়া করে যতটা গভীর করে করার কথা ছিল ততটা গভীর করে হয়নি, কিন্তু হবে। ওই যখন চিরস্থায়ী সমাধানটা হবে তখন ওইটা হয়ে যাবে। আপাতত গত বর্ষার মতন যেন আর পানি না জমে সেটার জন্য বাংলাদেশ সেনাবাহিনী এই নদীগুলোকে খননের কাজ শুরু করে দেবে এবং আমরা আমডাঙ্গা খাল এর খননের কাজটা শুরু করে দেবো। এবং সেটার থেকে সাময়িক কিছু উত্তরণ আমরা আপ্রাণ চেষ্টা করে এবছর করতে পেরেছি। এবছর কিছু এলাকায় বিশ হাজার হেক্টর বড় হয়, আমরা সতেরো হাজার হেক্টর হেক্টর জমি সকলের সম্মিলিত প্রচেষ্টায় আবার ধান চাষের আওতায় আনতে পেরেছি। আমরা আজকে ওই ধান চাষের আনন্দটুকুন যেমন দেখতে এসেছি, একইভাবে ভবদহের মানুষের সাথে কথা হবে আজকে, যদি অল্প কথাই হবে, ভবদহের সমস্যাটা চিরস্থায়ী কি সমাধান করা যায় এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা শুরু করেছি।
এদিন সকালে ঢাকা থেকে হেলিকপ্টার যোগে যশোরের অভয়নগরের নপাড়া সরকারি কলেজ মাঠে নামেন syeda rizwana hasan. সঙ্গে ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রশাসনের কর্মকর্তারা। অভয়নগর থেকে প্রিয়ব্রত ধরের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।